বিসমিল্লাহির রহমানির রহিম। মাইক্রোসফট ওয়ার্ড টু থাউজেন্ড থার্টিন এর বাংলা ভিডিও লেসনের পঞ্চম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা মাইক্রোসফট অফিস যারা একেবারেই নতুন ব্যবহার করছি তাদের টাইপিং স্পিড অনেকটাই মন্থর গতির, আর যারা মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনগুলিতে অনেক বেশি দক্ষ তাদের টাইপিং স্পিড অনেক দ্রুত গতির। তো যে পর্যায়েরই আমরা হই না কেন, পাঠকের দৃষ্টি আকর্ষণ করতে হলে আমাদের ডকুমেন্টসটিকে সুন্দরভাবে ফরম্যাটিং করে সাজাতে হবে। যার ডকুমেন্টস যত বেশি সুন্দর করে সাজানো, সেই ডকুমেন্টসটি ততই পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। তো আজকের পর্বে ডকুমেন্টসকে কিভাবে ফরম্যাট করতে হয়, যেমন Text formating সহ অন্যান্য যাবতীয় সব বিষয় নিয়েই আলোচনা করব। তো সর্বপ্রথমেই আমরা word two thousand thirteen open করে নিই। সেখান থেকে আমরা প্র্যাকটিস করার জন্য একটি ডকুমেন্টস ওপেন করি। এখানে রিসেন্টে রিসেন্ট ডকুমেন্টসগুলির তালিকা রয়েছে, আমরা এগুলি ওপেন না করে অন্য একটি ওপেন অন্য একটি ডকুমেন্টস ওপেন করি। ওপেন আদার ডকুমেন্টসে ক্লিক করার মাধ্যমে আমরা মাই কম্পিউটারে যাই, সেখান থেকে ডেস্কটপ থেকে আমরা লেসন ফাইভ প্র্যাকটিস ডকুমেন্টসটি ওপেন করি। শুরুতে যা বলেছিলাম, text formatting select text formatting করতে গেলে অবশ্যই টেক্সটটিকে আপনাকে সিলেক্ট করতে হবে। ওয়ার্ড টু থাউজেন্ড থার্টিনের চমৎকার একটি ফিচার, যেটি হলো কোনো টেক্সটকে সিলেক্ট করার পর সেখানে একটি হভার টুলবার ওপেন হবে। সেই টুলবার থেকেই আমাদের অনেকগুলো ফরম্যাটিং করার অপশান দেয়া রয়েছে। এখান থেকে আমরা ফন্ট নেম, ফন্ট সাইজ, এটা দিয়ে ফন্ট সাইজ বাড়ানো এবং কমানো, এছাড়া ফরম্যাট পেইন্টার, বিভিন্ন ধরনের style, number, bullet, font colour, highlighting colour, bold, italic, underline, এই অপশানগুলি এখানে রয়েছে। তো এই হভার টুলবার ছাড়াও হোম ট্যাবের অধীন ফন্ট কমান্ড গ্রুপ থেকেও আমরা এই কমান্ডগুলিকে অ্যাপ্লাই করতে পারি। তো আমরা আজকে শুরুতেই ফন্ট কিভাবে পরিবর্তন করব সেটা নিয়ে আলোচনা করছি। মাইক্রোসফট ওয়ার্ড টু থাউজেন্ড থার্টিনে ডিফল্টভাবে সাধারণত ক্যালিব্রি নামের একটি ফন্ট সিলেক্ট করা থাকে, কিন্তু আমরা ইচ্ছা করলেই এই ফন্টটিকে পরিবর্তন করে আমাদের পছন্দ মতো যে কোনো ফন্ট আমরা টেক্সটের মধ্যে অ্যাপ্লাই করতে পারি। সেটি করার জন্য যখন আমরা কোনো টেক্সটকে সিলেক্ট করব, সেখানে যে হোভার টুলবারটি দেখব, সেখান থেকে এই অপশানে ক্লিক করে অ্যারোতে ক্লিক করে আমরা ফন্টের তালিকা দেখতে পাবো। এখানে অল্প কয়েকটি ফন্ট রয়েছে, কিন্তু আপনার পিসিতে যদি ম্যানুয়ালি আপনি অনেক সুন্দর সুন্দর ফন্ট ইনস্টল করে থাকেন, সবগুলোর তালিকাই এখানে পাবেন। সেখান থেকে যেটি আপনার পছন্দ সেটিতে আপনি ক্লিক করে দিবেন। এক্ষেত্রে একটি বিষয় যে যখন আপনি মাউস বিভিন্ন ফন্ট নেমের উপরে রাখবেন তখন আপনি ডকুমেন্টসের মধ্যে লাইভ প্রিভিউ দেখবেন, যেটি আপনার পছন্দ হয় সেটিতে ক্লিক করবেন। এছাড়া হোম ট্যাবের অধীন এই ফন্ট নেম অংশে ক্লিক করে আপনি যদি আপনার পছন্দসই ফন্টটির নাম জানেন, সেক্ষেত্রে নামের প্রথম অক্ষর এবং পরবর্তীতে যে অক্ষরগুলি রয়েছে কয়েকটা অক্ষর সিলেক্ট করার পরেই ওই ফন্ট নামটি চলে আসবে। চলে আসলে কিবোর্ড থেকে আপনি এন্টার প্রেস করবেন, আপনার ওই ফন্টটি টেক্সটের মধ্যে অ্যাপ্লাই হয়ে যাবে। এবার আমরা দেখব ফন্টের সাইজ কীভাবে পরিবর্তন করতে হয়। ফন্টের সাইজ পরিবর্তন করার অনেকগুলি পদ্ধতি রয়েছে। সেখানে সিলেক্ট তো অবশ্যই করতে হবে। হভার টুলবার থেকে এখানে আপনি ম্যানুয়ালি ফন্টের সাইজ লিখে দিতে পারেন, অথবা এই ডাউন এরোতে ক্লিক করে এইট থেকে সেভেন্টি টু পর্যন্ত ফন্টের সাইজ দেওয়া আছে, যে কোনো একটি আপনি ক্লিক করে দিলেন, অথবা এটিতে ক্লিক করে আপনি ফন্টের সাইজ বড় করতে পারেন, এই এতে ক্লিক করে আপনি ফন্টের সাইজ ছোট করতে পারেন। এগুলোকে বলা হয় grow and shrink font command. এটি গ্রো কমান্ড, এটি শ্রিঙ্ক কমান্ড। এই দুটির মাধ্যমে ফন্ট ছোট বড় করতে পারেন। এছাড়া আপনি গ্রোতে যখন মাউস রাখবেন তখন দেখুন এটির শর্টকাট কমান্ড দেখাচ্ছে, অর্থাৎ কিবোর্ড কমান্ড। এটিতে যখন আপনি মাউস রাখবেন তখন এটিরও কিবোর্ড কমান্ড দেখাচ্ছে। এছাড়া আপনি হোম ট্যাবের অধীন ফন্ট কমান্ড গ্রুপেও এই কমান্ডের সবগুলিই পাবেন। আপনি আপনার সুবিধা মতো যেখান থেকে পারেন সেখান থেকে কমান্ডগুলি অ্যাপ্লাই করবেন, অথবা কিবোর্ড কমান্ড তো দেখিয়েই দিলাম, কিবোর্ড কমান্ডগুলি অ্যাপ্লাই করবেন ফন্ট ছোট বড় করার জন্য। এবার আসবো আমরা ফন্টের কালার পরিবর্তন। যথারীতি ফন্টটি যদি সিলেক্ট করা থাকে, হভার টুলবারের এই অপশানটি হলো ফন্টের কালার চেঞ্জ করার। তো আপনি ফন্টের কালার চেঞ্জ করার জন্য এই ডাউন অ্যারোতে ক্লিক করুন। এখানে অনেকগুলো কালার আপনি দেখতে পাচ্ছেন, যেই কালারটির উপর মাউস নেবেন লাইভ প্রিভিউ আপনি দেখতে পাবেন।
এখান থেকে যদি কোনো কালার চয়েস না হয় সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড কালার থেকে এগুলো আপনি দেখে নিতে পারেন। এছাড়া এগুলি থেকেও যদি কোনো কালার পছন্দ করতে না পারেন সেক্ষেত্রে আপনি মোর কালার অপশানে ক্লিক করে স্ট্যান্ডার্ড কালার থেকে যে কোনো একটি সিলেক্ট করে আপনি এখানে ওকে করতে পারেন, অথবা কাস্টম কালার থেকে আপনি যেই কালারটি খুশি সেই কালারটি সিলেক্ট করে ওকে করতে পারেন, অথবা কাস্টম কালারে গিয়ে আপনি যদি আরজিবি ভ্যালু মুখস্থ থাকে সেক্ষেত্রে আপনি আরজিবি ভ্যালু এখানে লিখে দিতে পারেন। এখানে আরজিবি ভ্যালু ছাড়াও hue saturation luminance H S L এই ভ্যালুগুলি ব্যবহার করেও আপনি বিভিন্ন কালার সেট করতে পারেন। সেট করে শুধু ওকে করে দেবেন। এছাড়া আপনি আপনার টেক্সটের মধ্যে যদি গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে চান গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনি গ্রেডিয়েন্টে চলে যাবেন। এভাবে গ্রেডিয়েন্টে চলে গিয়ে এখানে যে গ্রেডিয়েন্টগুলি দেওয়া আছে পছন্দ হলে সেগুলি দেবেন, অথবা মোর গ্রেডিয়েন্টসে ক্লিক করে আপনি আরও বিস্তারিত অংশে যাবেন। যখনই মোর গ্রেডিয়েন্টসে ক্লিক করবেন তখনই টেক্সটকে ভিজুয়ালি অনেক সুন্দর করার জন্য চমৎকার অনেক অপশান আপনার সামনে চলে আসবে। এক এক করে আপনি দেখুন, এটি টেক্সট ফিল, এটি টেক্সট আউটলাইন। টেক্সটের মাঝখানের অংশ কিভাবে ফিল আপ করবেন আর টেক্সটের বর্ডার অংশ কিভাবে ফিল আপ করবেন সেগুলো। তো আমরা শুরুতেই টেক্সট ফিলেই চলে যাই। এখানে no fill, solid fill. Solid ফিলের ক্ষেত্রে আপনি এখানে পাবেন বিভিন্ন কালারের অপশান, মোর কালার সহ। যদি আপনি সলিড ফিল না দিয়ে গ্রেডিয়েন্ট ফিল দেন, গ্রেডিয়েন্ট ফিলটি ক্লিক করে দিন। গ্রেডিয়েন্ট ফিল্ডে ক্লিক করলে যাবতীয় যত অপশান আপনার প্রয়োজন, ডিরেকশন, অ্যাঙ্গেল আপনি ম্যানুয়ালি বসিয়ে দিতে পারেন, অথবা উপর নিচের যে অ্যারোগুলি সেগুলি দিয়ে আপনি পরিবর্তন করতে পারেন। গ্রেডিয়েন্টের স্টপ আপনি স্টপ যোগ করতে পারেন, কোনো স্টপকে রিমুভ করতে পারেন। কালার এখান থেকে কোনো একটি স্টপ সিলেক্ট করে আপনি কালার চয়েস করে দিতে পারেন ওই স্টপের জন্য। দেখুন পজিশন, স্টপের পজিশন আপনি পার্সেন্টেজ আকারে পরিবর্তন করতে পারেন, ট্রান্সপারেন্সি ঠিক করে দিতে পারেন, ব্রাইটনেস ঠিক করে দিতে পারেন। টেক্সট ফিল নিয়ে আলোচনা করলাম। টেক্সট আউটলাইন, আউটলাইন বলতে গেলে টেক্সটের বর্ডার। আপনি আসুন সলিড আউটলাইনে, ঠিক একইভাবে সলিড আউটলাইনের ট্রান্সপারেন্সি, আউটলাইনের উইথ কতটুকু হবে, কম্পাউন্ড স্টাইল কেমন হবে, ড্যাশ টাইপ কেমন হবে, ক্যাপ টাইপ কেমন হবে, জয়েনিং টাইপ কেমন হবে, বিস্তারিত আলোচনা। যদি সলিড না দিয়ে গ্রেডিয়েন্ট লাইন দেন সেক্ষেত্রে পূর্ববর্তী আলোচনার মতোই গ্রেডিয়েন্ট সিলেক্ট করে নেবেন। এছাড়া আপনি দেখুন টেক্সট এফেক্টের এই পর্যায়ে চমৎকার সব ফিচার। আপনি শ্যাডো দেখুন কি না রয়েছে এখানে, colour select, transparency, size, blur, angle, distance, reflection, glue, soft edge, three D format, যা ব্যবহার করার ইচ্ছা আপনার হয় সবই আপনি ব্যবহার করতে পারবেন। ব্যবহার টেক্সটের শেষ হলে, টেক্সটের এফেক্ট দেওয়া শেষ হলে আপনি এখান থেকে ক্লোজ করে দিতে পারেন অথবা এখানে ক্লোজ করে দিতে পারেন। আমরা পরবর্তী আলোচনা করি highlight text, highlight your text. যথারীতি আমরা সিলেক্ট করি হভার টুলবার থেকে। এটি হলো টেক্সটকে হাইলাইট করার অপশান। এখান থেকে যে কোনো কালার আপনি সিলেক্ট করে দিতে পারেন অথবা নো কালার, যদি কোনো কালার সিলেক্ট না করেন সেক্ষেত্রে আপনি নো কালার সিলেক্ট করে দিতে পারেন। আর একই কাজটি আপনি হোম ট্যাবের অধীন ফন্ট কমান্ড গ্রুপের এখান থেকেও আপনি করতে পারেন। এরপর আমরা দেখব যে কোনো টেক্সটকে কিভাবে বোল্ড করতে হয়, ইটালিক করতে হয়, আন্ডারলাইন দিতে হয়। যথারীতি টেক্সটটিকে সিলেক্ট করুন। বোল্ড করতে হলে হভার টুলবার থেকে এই বি অথবা এখান থেকে এই বি অথবা আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল বি চাপতে পারেন, টেক্সটটি আপনার বোল্ড হয়ে যাবে। এটি ইটালিক করার জন্য এখান থেকে আইতে প্রেস করতে পারেন, আইকে প্রেস করতে পারেন অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল I চাপতে পারেন, অথবা আপনার হভার টুলবারে ওই অপশানটি দেওয়া থাকে, আপনি এখান থেকেও দিতে পারেন। আন্ডারলাইন করার জন্য একই একই পদ্ধতি, হভার টুলবার থেকে আন্ডারলাইনে ক্লিক করতে পারেন, আন্ডারলাইন পড়ে গেল। আর একটি ব্যতিক্রমী অপশান এখানে যে হোম ট্যাবের অধীনে যদি কমান্ড গ্রুপ থেকে বা আন্ডারলাইন দেন সেক্ষেত্রে আন্ডারলাইনের বিভিন্ন স্টাইল দেওয়ার অপশানটি এখানে রয়েছে। আপনি এখান থেকে বিভিন্ন স্টাইলের আন্ডারলাইন দিতে পারেন। মোর আন্ডারলাইন অংশে আরও কিছু কিছু আন্ডারলাইন দেওয়া যাচ্ছে। কালার সিলেক্ট, আন্ডারলাইনের কালার সিলেক্ট করে দিতে পারেন, আন্ডারলাইনের ইলিশ স্টাইল দিতে পারেন, ফন্ট, এটি ফন্টের কালার, এটি আন্ডারলাইনের কালার দিতে পারেন। আপনি স্ট্রাইক থ্রু এফেক্ট দিতে পারেন, অর্থাৎ কোনো একটি লেখা আপনার ভুল হয়ে গিয়েছে, আপনি চাচ্ছেন যে আপনার ডকুমেন্টসে সেটি ভুল হয়েছে, সেটা আপনি দেখিয়ে দেবেন। সেই ক্ষেত্রে স্ট্রাইক থ্রুতে ক্লিক করে দিলে দেখুন এই লেখাটির উপরে মাঝখানে একটি দাগ পড়ে যায়। ওকে করুন, দেখুন অতএব এটা ওয়ার্ড ধরে নেবে যে আপনি এই লেখাটি ভুল করেছেন।
এখানে বিভিন্ন অপশান রয়েছে, এগুলি নিয়ে পর্যায়ক্রমে আমি আলোচনা করব। স্ট্রাইক থ্রু এর অপশানটি এখানেও রয়েছে, আপনি এটিতে ক্লিক করলে স্ট্রাইক থ্রু হবে, আবার পুনরায় এখানে ক্লিক করলে স্ট্রাইক থ্রু কেটে যাবে। এবার আসি সেন্টেন্স কেস কীভাবে আমরা পরিবর্তন করব। সেন্টেন্স কেস হলো কোনো একটি ওয়ার্ডের অথবা সেন্টেন্সের অথবা একটি প্যারাগ্রাফের সবগুলি লেটার কি বড় হাতের অক্ষর হবে ক্যাপিটাল লেটারে, না স্মল লেটারে হবে, নাকি প্রথম সেন্টেন্সের প্রথম অক্ষর বড় ক্যাপিটাল লেটার বাদ বাকি সব ছোট হাতের অক্ষর হবে, এই জাতীয়, নাকি একটা বড় একটা ছোট হিজিবিজি অবস্থায় আপনি রাখবেন। এটি মূলত সেন্টেন্স কেস। তো আমরা একটি ওয়ার্ডকে সিলেক্ট করি, ওয়ার্ড না দুটি ওয়ার্ডকে সিলেক্ট করি। কেস পরিবর্তন করার জন্য আপনি এই দেখুন চেঞ্জ কেস অপশান এখানে রয়েছে, ক্লিক করুন। Sentence case, lower case, upper case, capitalize each word, অর্থাৎ প্রত্যেকটি শব্দের প্রথম অক্ষর বড় হাতের হবে। টগল কেস, টগল কেস বলতেই আমি বুঝিয়েছিলাম হিজিবিজি কথাটা, অর্থাৎ একটি ছোট হবে একটি বড় হবে। দেখুন একটি ছোট একটি বড়। একইভাবে আপনি এখান থেকে সেন্টেন্স কেস দিলে প্রথমটি বড় হাতের, পুরো সেন্টেন্সের প্রথম অক্ষরটি বড় হাতের, বাকি সব ছোট হাতের অক্ষর হবে। লোয়ার কেস দিলে সব ছোট হাতের অক্ষর হবে, আপার কেস দিলে সব বড় হাতের অক্ষর হবে। টেক্সটের অ্যালাইনমেন্ট পরিবর্তন করার জন্য আপনি টেক্সটটিকে সিলেক্ট না করলেও চলবে, সিলেক্ট করলেও হবে। তা আমি সিলেক্ট না করেই দেখিয়ে দিচ্ছি। এই সেন্টেন্সটির মাঝখানে কার্সর রেখে এই অংশে অ্যালাইনমেন্ট আমরা লেফটে দিব। এটি থাকে প্যারাগ্রাফ কমান্ড গ্রুপে। এটি লেফটে চলে আসলো, এটি রাইটে দেব, রাইটে চলে আসলো। যদি মাঝখানে রাখতে চাই সেক্ষেত্রে মাঝখানে দেব। এগুলির কম কিবোর্ড কমান্ড হলো, যদি আমরা লেফটে নিতে চাই কন্ট্রোল এল, যদি রাইটে নিতে চাই কন্ট্রোল আর, আর যদি মাঝখানে নিতে চাই সেক্ষেত্রে কন্ট্রোল ই। পাশে সর্বশেষ এটি হলো জাস্টিফাই। জাস্টিফাই করার অর্থ হলো এই যে আমরা এখানে দেখুন এই প্যারাটি, এই প্যারাটির এই লাইনটি খুব বড়, এই লাইনটি একটু ছোট, এটি বড় বড়, কিন্তু জাস্টিফাই কথার অর্থ হলো এদিকের অংশ এবং এদিকের অংশ সমানভাবে থাকবে। আমরা এটিকে একটু প্রয়োগ করে দেখি, কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল জে অথবা এখান থেকে এই কমান্ডটিতে প্রেস করার মাধ্যমে দেখুন লেফট সাইড রাইট সাইড সমান, আর সর্বশেষ লাইনটুকু যেখানে গিয়ে শেষ হয় সেখানেই থাকে। এই কাজটি আপনি সিলেক্ট করলে যে হোভার ওপেন হবে সেখানে আপনি পাবেন না, সে এটি করতে হবে হোম ট্যাবের অধীন প্যারাগ্রাফ থেকেই।
আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। আরও বিস্তারিত আলোচনা নিয়ে অর্থাৎ টেক্সট ফরম্যাটিংয়ের পার্ট টু নিয়ে আগামী পর্বে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।